গতকাল জলপাইগুড়ির নাগরাকাটায় বন্যা পরিদর্শনে গিয়ে বিধায়ক শঙ্কর ঘোষ ও সাংসদ খগেন মুর্মুর ওপর যে হামলার ঘটনা ঘটে তার প্রতিবাদে উত্তপ্ত হয়ে উঠল দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট। মঙ্গলবার দুপুরে হিলিমোড় এলাকায় বিজেপি কর্মীরা পথ অবরোধে সামিল হন। বিক্ষোভকারীরা অভিযোগ তোলেন, উত্তরবঙ্গে বন্যা ত্রাণ কার্যক্রমে নেমে বিজেপি নেতৃত্বের ওপর পরিকল্পিতভাবে আক্রমণ চালানো হয়েছে। রাজ্য সরকারের প্রশাসনিক ব্যর্থতার বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করে স্লোগান তোলেন তারা। এই বিষয়ে বিধায়ক বুধরাই টুডু কি বলছেন শুনব।
গতকাল উত্তর মালদার সাংসদ, আদিবাসী নেতা, জনজাতি নেতা খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষ, আমাদের পশ্চিমবাংলা বিধানসভার আমাদের বিজেপির যে মুখ্য সচেতক শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ, তারা আপনারা জানেন উত্তরবঙ্গ আজকে বন্যা কবলিত, আর সেই জায়গায় আপনারা জানেন গত পরশু যে মমতা ব্যানার্জি তিনি সেই বন্যা কবলিত জায়গায় না গিয়ে তিনি কি করছেন, তিনি সেখানে কার্নিভালে সেখানে নাচানাচি করছেন, কিন্তু তবু তার টনক নড়ে না। তিনি কোথায়? তিনি সেখানে নাচানাচি করছেন। সেই সময় আমাদের আদিবাসী নেতা উত্তর মালদার সাংসদ এবং শঙ্কর ঘোষ তারা যখন ত্রাণ বিলি করতে যাচ্ছিলেন তখন তাদেরকে রাস্তায় নাগরাকাটায় তাদের উপরে হামলা হয় এবং তৃণমূলের গুন্ডা বাহিনীর দ্বারা সেখানে পুলিশের উপস্থিতিতে পুলিশ পুতুলের মতো দাঁড়িয়ে আছে, তবু তাদের কোনো কিছু মনে হচ্ছে না। তারা যেন মনে করছে যেন এটা এই রকমই চলবে, দিদিমণির নিশ্চয়ই এখানে মদত আছে, তাছাড়া পুলিশ কেন আজকে নীরব, আজকে দর্শকের মতো ভূমিকা পালন করেছে। তার বিরুদ্ধে আমরা আজকে বালুরঘাটে সহ গোটা পশ্চিমবাংলায় আজকে আমরা পথ অবরোধ করছি। আজকে আমরা বালুরঘাটে পথ অবরোধ করছি যতক্ষণ না দোষীদের আজকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হবে ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে, এই আন্দোলন চলতেই থাকবে আমাদের। এবং এই রকম একজন যে ইনি আদিবাসী নেতা, যারা কখনো তারা তারা কি করতে গিয়েছিলেন সেখানে, তারা কি কোনো মার্ডার করেছেন, কাউকে মারতে গেছেন? কিন্তু তারা সুষ্ঠুভাবে যাচ্ছিলেন। আপনারা ফুটেজে দেখেছেন তাদেরকে অনেক ধাক্কাধাক্কি করা হয়েছে, অনেক তারা চেষ্টা করেছেন তারা সুষ্ঠুভাবে আসার জন্য, কিন্তু তাদের উপরে অতর্কিত হামলা হয়। এর জন্য আমরা আজকে বালুরঘাটে পথ অবরোধ করছি।
অবরোধের জেরে ওই এলাকায় যান চলাচল কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে যায়। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। বিজেপি কর্মীরা জানান, বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে গিয়ে হামলার শিকার হতে হয়েছে আমাদের জনপ্রতিনিধিদের, এর ন্যায় বিচার চাই। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.